Good morning. তো যেটা শেয়ার করতে আজকে ভিডিওটা করছি, তো এখানে দেখছো এইটা হচ্ছে প্লাইয়ের খাট। এই খাটটা আমি এখানে দেখো এই স্পঞ্জের ছিল, আর এই যে এই কাপড়টা দিয়ে এটা এইগুলো সব এগুলো ভালোভাবে ছিল সুন্দরভাবে, কিন্তু আমাদের মানে বিড়া বাড়িতে বিড়ালের এত অত্যাচার, মানে বিড়ালে একদম পায়খানা করে পেচ্ছাপ করে গোটা ঘর একাকার করে দিয়েছে। তো ভালো করে সব ফেনল দিয়ে পরিষ্কার করেছি কালকে। এবার এই খাটটা আমি ছাদের মধ্যে নিয়ে এসেছি। তো এখানে দেখো খাটের মধ্যে খাটটা স্পঞ্জ দিয়ে করা ছিল, স্পঞ্জ কাপড়, এই যে স্পঞ্জগুলো, তো স্পঞ্জে আমি ভাবতে পারছি না যে কিভাবে খাটটার মধ্যে এতটা ধুলো কিভাবে ঢুকেছে, এই যে এই ধুলো কাদা, যাই হোক। তো এই স্পঞ্জগুলো আমি সব ছিঁড়ে দিয়েছি, এই দেখো দেখাচ্ছি যে স্পঞ্জগুলো এখানে ধুলো কাদা সব ঢুকেছে, এইগুলো সব ছিঁড়ে আমি এখানে এর সঙ্গে কাদাও আছে, তো ছিঁড়ে আমি ফেলে একদম দিয়ে খাটটাকে দেখো একদম প্লাইটা বের করে দিয়েছি। এটাতে সার্ফ জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করলাম। এগুলো সব আস্তে আস্তে কেটে নিতে হবে, তখন পুরোটা কমপ্লিট হয়নি। এদিকে প্লাইয়ের খাট, এই খাটটা ফোল্ডিং খাট, এই যে ফোল্ডিং খাটটা। আমি ছাদের মধ্যে দাঁড়িয়ে আছি, তো সবার সাথে শেয়ার করলাম ব্যাপারটা। দেখো এই পুঁই গাছগুলো, এই পুঁই গাছগুলো না একদম বুড়ো হয়ে গেছে, একদম কোঠো, আমার ভালো নয়, তো এগুলো খাই না আমরা, হয়েছে নিজে নিজে হয়েছে পুঁই গাছগুলো। এগুলো ওই। আর আমাদের লেবু গাছ আছে, লেবু ওর দিকে লেবু ধরেছে, দেখাচ্ছি, ওই দেখা যায় না, ওইখানে ঝোপের মধ্যে ঢুকে আছে লেবুগুলো। লেবুগুলো এই দেখো, এই দেখো, দেখে লেবু, গুয়াভা, তেজপাতা গাছ আছে, তেজপাতা গাছ, যাই হোক। আর এইগুলো সব আমার বাবার স্কুলের ব্যাগগুলো সব বিড়ালের অত্যাচারে এখানে সব রেখেছি ব্যাগগুলো, মানে বিড়ালে একদম যা এরকম অবস্থা করেছিল, ব্যাগগুলো সব পরিষ্কার করতে হবে। তো খাটটা রোদের মধ্যে শুকাতে দিলাম, পরিষ্কার করে রোদের মধ্যে শুকাতে দিলাম। ওই ছাদে একদম যায় না, কারণ প্রচন্ড রোদ, অত রোদে যেতে পারে না ওই ছাদের মধ্যে। এখানে এই ছাদেই রেখেছি খাটটা, এখানে শুকাতে দিয়েছি। তো আমি এখন চলে যাব খাটের যেগুলো কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড় কাচবো। এই দেখো এই বাক্সটার এটা ভেঙে গিয়েছে, আমি কালকে টানতে গিয়ে এখানে বিড়ালে, এখানে খাটটা ছিল, তো বিড়ালের অত্যাচারে একদম সব আমি বের করে দিয়েছি খাটটা ওখানে।
দেখো ওই আমাদের নিচে ওইটা বাথরুমটা কত দূরে আছে, ওখান থেকে জুম করে কাছে চলে আসছে, দেখছো তো কতটা দূরে আছে, অনেক দূরে আছে বাথরুমটা, কিন্তু যেই জুম করছি কতটা কাছে চলে আসছে দেখো কেমন, বাপরে কতটা কাছে চলে এলো। আমাদের এখানে অনেক গাছ আছে, আমাদের বাড়িতেই প্রায় প্রচুর গাছ, কাঁঠালের গাছ আছে, দেখাচ্ছি আমি সবাইকে। দেখো এখানে এটা জ্যাকফ্রুটের গাছ, জ্যাকফ্রুট কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, জ্যাকফ্রুটের গাছ। ওটা লোকের বাড়ি, আমাদের নয়। এই জায়গাগুলো সব আমাদের। জ্যাকফ্রুট ওখানে জ্যাকফ্রুটের গাছ। এটা মাটি কুয়ো, আমাদের কুয়োতে না, এই যে কুয়োটা আছে না, কুয়োটা এই যে এই এটা যেন বন্ধ করে দিয়েছিলাম কিছুদিন আগে, তো তারপরে আমাদের মানে বোরিংটা বারবার খারাপ হয়ে যাচ্ছিলো, তো আবার কুয়োটা খোদাই করা হয়েছে, তো আবার মাটিগুলো এখানে রাখা হয়েছে, সব উঁচু হয়ে আছে, পরিষ্কার করতে হবে, বর্ষাকালে তো জঙ্গল রাখা ভালো নয়। তো এই দেখ সকলকে ঘুরতে ওখানে সব ওইগুলো, ওগুলো কি বলতো ওখানে জমা হয়ে আছে, ওটা হচ্ছে সে বালতিগুলো, ওটা অনেক দূরে আছে, এখানে নেই, প্রচুর দূরে। কাছে আমি জুম করে দেখাচ্ছি। এই বালতি আমাদের সেই সরকার থেকে দিয়েছে, এইগুলো আসে মিউনিসিপ্যালিটি থেকে নিতে, সব ওখানে জমা করে রেখেছি, আবার দিয়ে দেবো কালকে, আজকে সব জমা করলাম, আবার দিয়ে দেবে কালকে। এই দেখো বালতিগুলো, একটা হচ্ছে শুখা কাচরা, একটা গিলা কাচরা জমা হয়ে আছে। আর বর্ষাকালে এগুলো ওইরকম লাগে, আবার সব পরিষ্কার করে দেবে, তখন ভালো লাগবে দেখতে। তো যাই হোক, আমাদের নারকেল গাছ, আমাদের দুটো নারকেল গাছ ছিল, একটা নারকেল গাছ কেটে দিয়েছে, এই নিচের ওই ডাইনিংটা, ওই ওই রুমটা করা হয়েছে, নিচের ওইটে ওই ঘরটা করা হয়েছে, এই যে এই ঘরটা, এটা হচ্ছে বড় একটা হল ঘরের মতো, ওইটা করা হয়েছে, তার জন্য ওখানে এই, আর ওইটা ওই নারকেল গাছটা আমাদের, ওখানে তো দেখালাম সবাইকে, তা দেখাচ্ছি। এই এই দেখো নারকেল গাছটা। তো বেশ ঠিক আছে, সবার সাথে শেয়ার করলাম সকালবেলাটা আজকে।